অথচ পরীক্ষা করে দেখা গেছে পাম গাছ আমাদের রাজ্যের মাটিতে করলে মাটির উর্বরা শক্তি নষ্ট হয়ে যাবে। কোন বেসরকারি কোম্পানির সঙ্গে কৃষি দপ্তর চুক্তি করেছে পামের চাষ করার জন্য, চা অন্য জায়গায় পাচ্ছে না জায়গা, বলছে রাবার গাছ কাটিয়ে লাগিয়ে দাও। আজকে রাবারের কোনো সম্প্রসারণ নেই, রাবারের কৃষকরা দাম পায় না, ফসলের কোনো দাম নেই, সবজির বীজ নেই। তাহলে সবচেয়ে করুণ অবস্থা আজকে বিজেপির আমল আমাদের এই রাজ্যের মধ্যে। তাই আমরা আমাদের সম্মেলনগুলো আমরা করেছি, তাতে এই জেলা সম্মেলনের পরে আর মাত্র তিনটি জেলার সম্মেলন আমাদের হবে। আমরা প্রাথমিক কমিটি এক হাজার আমাদের প্রাথমিক কমিটি আছে, সম্মেলন আমরা শেষ করেছি। আমাদের একশো নব্বইয়ের উপরে লোকাল কমিটিগুলি আছে, তার সম্মেলন আমরা করেছি। আমাদের তেইশটি মহকুমা কমিটি, তার সম্মেলন করেছি। এর পূর্বে আমরা ঘরে ঘরে গিয়ে সভ্য সংগ্রহ করেছি আমাদের নেতৃত্ব সহ গিয়ে কৃষকের কথা তার কাছ থেকে শুনে এই অভিজ্ঞতা আমরা সঞ্চয় করেছি। এই সম্মেলনগুলির মধ্য দিয়ে আমরা এটাই বলবো যে কৃষক সভাকে কিভাবে শক্তিশালী করা যায়। তবে মানুষ জাগছে। এবার আমরা বলবো যে এই সময়তে আমরা আশা করছি আমাদের মেম্বারশিপ যেভাবে হচ্ছে, বিজেপির অনেক সমর্থক আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন, যে আমরা বুঝতে পেরেছি। বিজেপির লোকেরা এসে আমাদের লোকাল কমিটিকে বলছেন আপনারা আন্দোলন করেন, সারের কেন পাই না, বীজ আমরা পাইনি, চুরি করে বিক্রি করে দিয়েছে মন্ডল আর পঞ্চায়েতের লোকেরা, তাই আপনারা প্রতিবাদ করুন, আমরা আছি আপনাদের সঙ্গে। এটা নতুন চেতনা গ্রামের মধ্যে তৈরি হয়েছে। কৃষক সভাকে ডেকে নিয়ে যাচ্ছেন মেম্বার হওয়ার জন্য। তো এই চেতনাকে নিয়ে আমরা এই সম্মেলনগুলোর মধ্যে আমরা আলোচনা করেছি। তাই আমরা বলবো এই এরপরে আমরা এই বছর জুলাই আগস্টে আমরা আমাদের রাজ্য সম্মেলন করব। অনেক দিন আমরা করতে পারিনি বিভিন্ন কারণের জন্য, সর্বভারতীয় সম্মেলন হবে। এই যে চেতনা নিয়ে আমরা আজকে আমাদের সংগঠনকে তৈরি করছি, কৃষক হয়েছে আমাদের দেশের এবং জাতির মূল শক্তি। কৃষকের আয় যদি কমে যায়, কৃষক যদি দুর্বল হয়ে যায়, দেশের অর্থনীতি দুর্বল হবে, মানুষের খাদ্য নিরাপত্তা বিঘ্নিত হবে। পুঁজিপতির হাতে দিলে আমাদের খাদ্য হবে না, কৃষকের হাতে ফসল থাকলে, জমি থাকলে তাই থাকবে। এটা বিজেপি তুলে দিতে চাইছে। তাই আমাদের এই সংগঠন, আমরা আপনাদের আশীর্বাদ চাই।
আপনাদের সহযোগিতা চাই যে আসলে কৃষক শক্তিকে সংগঠিত করার জন্য সবাই মিলে আমাদের পাশে দাঁড়াবেন। এই কারণে আমরা প্রকাশ্যে এই কথাগুলো আপনার বলে আমাদের সাংগঠনিকভাবে আমাদের সংগঠনকে শক্তিশালী করে কিভাবে আমরা আগামী দিনে এই সংগঠনকে শক্তিশালী করে, আন্দোলনকে দুর্বার করে, এই বিজেপির যে করাল গ্রাস থেকে আমরা কৃষকদের রক্ষা করে কৃষিকে রক্ষা করার দায়িত্ব আমরা নিয়ে কাজ করতে চাই। এই অঙ্গীকার রেখে আবার আপনাদের সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। ইনকেলাব জিন্দাবাদ, সারা ভারত কৃষক সভা, শ্রমিক কৃষক মৈত্রী জিন্দাবাদ।